আরো লাগাও। হিগের মধ্যে আরেকটু গাম দে, হিগের মধ্যে দে, চলবে চলবে, যা দিছিস। হুম, আর দিচ্ছে ইয়ে না লাগে না তো।
এই বুড়ানি বুড়া ডাকাতি।
হুম, ঘুরে দেখা দিস, এই ঘুরে দেখা দে, আরো আইব, আর একটু ঘুরে দেখা দে, বাস যা হয়েছে চলবো। আলাইকুম। দেখেন এই সবগুলো এক কোম্পানির মাল। আমার এই যে বিল্ডিং, বিল্ডিংয়ের মাহাজনে উনি সবগুলো একই কোম্পানির মাল আনছে, সব বাড়িয়ে এক কোম্পানির মাল দিয়ে কাজ করাটা আসলে খুবই ভালো লাগে। যখন একটা বিল্ডিং মাহাজনে সেম কোম্পানির সব মালগুলো আনে, ফিটিংসগুলো সুন্দর, মিডিয়াম রেটের। আপনার আমাদের কাছেও ভালো লাগে একটা ভালো কোম্পানির মাল যখন পার্টি লাগায়, এটা দেখতে সুন্দর এবং দীর্ঘস্থায়ী।